আমি চাইলেও না যেতে পারি মায়ের দেশেতে, আমি চাইলেও না যেতে পারি মায়ের দেশেতে, আমি চাইলেও না যেতে পারি বাবার কাছেতে, আমি চাইলেও না যেতে পারি বাবার কাছেতে। তাদের দেয়ায় আদর স্নেহ ভুলি কেমনে, তাদের দেয়ায় আদর স্নেহ ভুলি কেমনে। আমি চাইলেও না যেতে পারি মায়ের দেশেতে, আমি চাইলেও না যেতে পারি বাবার কাছেতে। বিনাশী কালে বন্দি দূরপ্রবাসের জেলে, আমি বিনাশে কলে বন্দি দূরপ্রবাসের জেলে। তাদের দেয়ায় আদর স্নেহ ভুলি কেমনে, তাদের দেয়ায় আদর স্নেহ ভুলি কেমনে। সকালের রোদ গায়ে লাগে মনে পড়ে ঘর বাড়ি, সকালের রোদ গায়ে লাগে মনে পড়ে ঘর বাড়ি। মায়ের হাতের রান্না বাবার সোয়া সব আজও, মায়ের হাতের রান্না বাবার হাতের সোয়া আজও সিদ্ধ যে ভারী। মন চায় ছুটে যাই ফেলে সব কিছু ফিরে, মন চায় ছুটে যাই ফেলে সব কিছু ফিরে। কিন্তু জীবন বাধা দিয়েছে প্রবাসের নিয়ম ঘিরে, কিন্তু জীবন বাধা দিয়েছে প্রবাসের জীবন ঘিরে। বিনাশী কোলে বন্ধি দূরপ্রবাসের জেলে, ওই আমি বিনাশী কোলে বন্ধি দূরপ্রবাসের জেলে। তাদের দেয়ায় আদর স্নেহ ভুলি যে কেমনে। বন্ধুরা সব ডাক দেয় খেলার মাঠে যাই, বন্ধুরা সব ডাক দেয় খেলার মাঠে যাই। গ্রামের পাখির গান শুনি ঘাসের উপর ছাই। বন্ধুরা সব ডাক দেয় খেলার মাঠে যাই, গ্রামের পাখির গান শুনি ঘাসের উপর ছাই। কিন্তু আমি প্রবাসেরই মাটিতে স্বপ্ন নিয়ে থাকি, কিন্তু আমি প্রবাসেরই মাটিতে স্বপ্ন নিয়ে থাকি। বুকের মাঝে দুঃখ চাপি, বুকের মাঝে দুঃখ চাপি, হাসি দিয়ে ঢাকি, হাসি দিয়ে ঢাকি।
বিনাশী কোলে বন্ধি, বিনাশী কোলে বন্ধি, দূরপ্রবাসের জেলে আমি। বিনাশী কোলে বন্ধি দূরপ্রবাসের জেলে, তাদের দেয়ায় আদর স্নেহ ভুলি কেমন করে, তাদের দেয়ায় আদর স্নেহ ভুলি কেমন করে। দিন যায় রাত আসে, সময় থেমে থাকে না। দিন যায় রাত আসে, সময় থেকে থাকে না। তবু আমি স্বপ্ন দেখি একদিন আমি ফিরবো মা। দিন যায় রাত আসে, সময় থেমে থাকে না। তবু আমি স্বপ্ন দেখি একদিন আমি ফিরবো মা। প্রিয়জনের ভালোবাসা আঁকড়ে রাখি মনে, প্রিয়জনের ভালোবাসা আঁকড়ে রাখি মনে। বিদেশেরই বন্দিশালা ভাসে অশ্রু জলে, বিদেশেরই বন্দিশালা ভাসে অশ্রু জলে। বিনাশী কোলে বন্ধি দূরপ্রবাসের জেলে, আমি বিনাশী কোলে বন্ধি দূরপ্রবাসের জেলে। তাদের দেয়ায় আদর স্নেহ ভুলি কেমন করে, মায়ের দেয়ায় আদর স্নেহ ভুলি কেমন করে, বাবার দেয়ায় আদর স্নেহ ভুলি কেমন করে, ভাইয়ের দেয়ায় আদর স্নেহ ভুলি কেমন করে।